আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকবো বা কী বলে, আমি আজকে অনেক দুঃখ ভরা মন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। অবশ্য এটা আপনারা সবাই প্রতিবাদ করবেন, সবাই সমান অধিকার। দেশের দুর্ঘটনাগুলা যে হইতাছে সেটা আমরা জানি, অবশ্য আপনারাও জানেন। দর্শক বন্ধুগণ, বাংলাদেশে একটার পর একটা দুর্ঘটনা হইতেই আছে, এগুলো আর কত দেখব। আমরা চাই শান্তিপূর্ণভাবে দেশের আইনগুলো আর কঠিন হোক, করা হোক। দেশে এরকমভাবে যদি হইতেই চলে আর কিভাবে? একটি মানুষের কোনো মূল্য নাই, দাম নাই। কুকুরের মূল্য আছে কিন্তু মানুষের দাম নাই। বর্তমানে আমি চাই দেখতাছি একটি মানুষকে এতভাবে পাথর দিয়ে এইভাবে নির্মমভাবে হত্যা করলো চার পাঁচজন মানুষ মিলে। দেশের মানুষ চায়া থাকে, দেশের মানুষ এগিয়ে যায় না। সেই দেশ আজকে কোন পথে যাচ্ছে আমার ভাবতেও অবাক লাগে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমি কি বলবো বলার মতন আর ভাষা নাই। কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া এক নিঃস্ব এক মেয়েকে, বাচ্চাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হলো। আবার এদিকে দেখছি ঢাকা চকবাজার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি নিয়ে অনেক কিছু হত্যাকাণ্ড হইতাছে। অনুরোধ করে আমি বলবো, রাজনীতিজীবী বর্তমানে এমন একটা অবস্থা দেশে, কি বলবো, দেশটারে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আর কি হয় আল্লাহ জানে। আমি একটা কথা বলতে চাই ডক্টর ইউনূস স্যারকে উদ্দেশ্য করে, আপনি বর্তমান দেশের একজন দায়িত্বশালী। অবশ্য আমার এই ছোট মানুষ হিসাবে আমি আপনাদের মাঝে যেটি শেয়ার করি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা সবারই প্রতিবাদ করা দরকার। সেটা আমি আমার জায়গা থেকে অবশ্য আমি অনেক কিছু বিষয় নিয়ে প্রতিবাদ করেছি দীর্ঘ অনেকদিন, সেটা আবার প্রতিবাদ করছি। আমার দেখে আর মন মানায় না, সে যেই দলেরই হোক না কেন, যেই দলই করুক না কেন, সেটা আমার প্রতিবাদ করতেই হবে। আমি একটি কথা জানি, যারা ওনাকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে ওনাদেরকে হত্যা করা হবে দেশের জনগণ। আর আমি এই জায়গায় ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে বলতাছি, আপনার আইনজীবী, আপনার পুলিশ প্রশাসন, আপনার সেনাবাহিনী, ওনাদেরকে একসাথে করে সরাসরি ক্রসফায়ারে মানুষের জনগণের সামনে হত্যা করা হবে। কারণ আপনি জানেন, নিঃস্বা নিষ্পাপ ফ্যামিলি ভিতরে দুই তিনটি ওনার বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সব কিছু নিয়ে ওনাকে আজকে হত্যা করা হলো নির্মমভাবে। আজকে এই বাচ্চাগুলো আর কী অবস্থা হবে? বাবা মানে পৃথিবীর না থাকা যে কী যে একটা কষ্ট, যে না থা যার আছে সে তো বোঝে না, যার না আছে সে বোঝে। বাবা বাপ মার যে কি একটা সম্মান, যে একটা ভালোবাসা, মানবতা, সেটা হ্যাঁ উনি হারাইয়া ফেললো। ওনার জীবনে উঠতি বয়স, লেখাপড়া করবো, অনেক কিছু বড় হবে, অনেক কিছু স্বপ্ন, ওনার জীবনে একটা ইতিহাস দেখা থাকবো। মহান আল্লাহ যদি নিয়ে যেত এটা অন্য হিসাব ছিল, কারণ ওনাকে হত্যা করেছে, ওনার জীবনে অত্যন্ত একটা কষ্ট দাগ থাকবে। সেই কারণে আমি বলতে চাইতেছি ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্য করে, উনি যেই দলেরই হোক না কেন ওনাকে সরাসরি ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হবে মানুষের জনগণের সামনে। আর দেশে যদি দীর্ঘতভাবে এইভাবেই চলতে থাকে, হত্যাকে আর হত্যা মনে করবে না, হত্যাকে মনে করবে কি এটা একটা খেলাবেলা, মানে যে কোনো মানুষ ছোট হোক বড় হোক সাধারণ প্রেমের ক্ষেত্রে যে কোনো জিনিসের ক্ষেত্রে মানুষের হত্যা কর মানুষকে মানুষ হত্যা করবে। তা যার কারণে এটা আইন করা করতে হবে, আইনতভাবে এটা কঠোর করতে হবে, আইনতভাবে এটা অ্যাকশন নিতে হবে সরকারকে। আমি বিনীতভাবে অনুরোধ করলাম প্রবাসীর পক্ষ থেকে, জনগণ সাধারণ জনগণের পক্ষ থেকে। আর আরেকটি আমি কথা বলতে চাই, জনাব তারেক জিয়া রহমান বলেছে দীর্ঘত অনেক দিন আগেই বলে এই সমস্ত ঘটনা যারা ঘটাবে বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে আমি যেটা শুনেছি সোশ্যাল মিডিয়ায়, বাট এই সমস্ত ঘটনা যদি বিএনপির থেকে যদি কোনো কেউ করা হয় তাকে দল থেকে পুরাপুরিভাবে বরখাস্ত করা হবে, এটার এটার ওনার যা যাবত দিতে হবে, এটার শাস্তি পেতে হবে। জনাব তারেক রহমান সাহেব বলেছে, অবশ্য সে যেই দলেরই হোক না কেন আমার কথা এইটাই কঠিনভাবে বিচার হবে। আর আমি বিভিন্ন দলের বিভিন্ন দলের মানুষকেও আমি বলতে চাই, আপনারা আপনাদের জায়গার থেকে সৎ আদর্শ নিয়ে আগামী দিনে চলেন, আপনারা কোনো মানুষের ক্ষতিগ্রস্ত করবেন না। যার যে ক্ষতিগ্রস্ত করে ক্ষমতা চিরকাল থাকে না, যেই দলই হোক না কেন আপনি যদি ভালো করেন ভালো ফল পাবেন, আপনি যদি খারাপ করেন খারাপ ফল দীর্ঘত দশ বছর পরে হইলেও সেটা হবে। আর সেটা যদি না হয় মহান আল্লাহ রবিন আলামিন ওই একমাত্র আল্লাহ কলম দেখতেছে, সেটা কিভাবে কি করতে হয় ওইটা মহান আল্লাহ করবে, এই দুনিয়াতে না করলেও পরের দুনিয়াতে করবে, সেটা গুলো মানতে হবে। আমি জীবনে টাকা পয়সা অবশ্য ঘুষ খায় বা কোনো কিছু নিয়ে মানুষের পক্ষে করে কথা বলি নাই। দল অবশ্য মানুষে একটা না একটা করি বা ভালোবাসি, হয়তো আমিও আপনারা অনেকজনে জানেন, হয়তো আমি বিএনপি করতে পারি, বিএনপি দলকে আমি ভালোবাসতে পারি, সাপোর্ট থাকতে পারি। সেই বলে যে যে কোনো দলে যে মানুষকে ক্ষমতার বিনিময়ে যে হত্যা করা হবে বা মানুষকে মারা করলেইব, এক ধরনের মানুষ আছে ক্ষমতা যে সমদিন মানে একটু হাতে আসে, ওরা বেটা তুই দশ খুন পাঁচ খুন কইরাবি আমার কথা কবি সাত খুন মাপ, একটা ডায়লগ আছে না, সেই সাত খুন মাফের এই ডায়লগটা যাতে আগামী দিনে যাতে না শুনতে হয়, সেটা যাতে ক্ষমতার জোর যাতে কেউ যাতে না থাকে না দেখায়, ক্ষমতার জোর যেন কেউ কেউ না দেখায়, তাহলে দেশটা শান্তিপূর্ণ থাকবে। ক্ষমতার জোর যদি বিভিন্ন সরকার আসা সেইভাবে দেখায়, এই দেশ থেকে হত্যা আর মানুষের অভিযোগ, মানুষের নির্যাতন দেশ থেকে আর যাবে না। আশা করি ব্যাপারটা বুঝছেন। হয়তো আজকে অনেক কথা শেয়ার করে ফেলাইছি। সবাই ভালো থাকবেন, আর বেশি করে অবশ্য আপনাদের জায়গা থেকে এই প্রতিবাদ নিন্দা জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে মনটা অনেক খারাপ এইগুলা এই দেখে। খোদা হাফেজ।